সকাল বাজতেছে নয়টা পাঁচ, আর এর মধ্যে চিকেন উইংস খাওয়ার জন্য রেডি আমরা। উইংস খাচ্ছি, বেশ মজা পাচ্ছি। পাখনা বেড়ে গেলে এরকম উইংস খাইতে হবে। অনেক জুসি, আর বিশেষত মাংসটা হচ্ছে হালাল, এই জন্য এখানে কেএফসি খাই না, প্রোপেজে খাই, কারণ মাংসটা হচ্ছে হালাল। বাট অবশ্যই এখানে কেউ ছবি তুলে যাবেন, এক বুড়ি বেটি আমার কাছে ছবি তুলেছে। এই হলো বাজার করলাম, গরম গরম রুটি, গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে এই যে চেক রিপাবলিকের বাগানে দেশের মতো জায়গায় আমরা বাংলাদেশ থেকে পুঁই শাকের বীজ নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার শসিন্দা, এটা হচ্ছে দেশি মরিচ, এটা হচ্ছে মুম্বাই মরিচ, ফুলও দিয়েছে এটার মধ্যে। ইনশাল্লাহ ফুল হলে আপনার, ফল হলে মরিচ হলে আপনাদেরকে দেখাবো। আর আজকে শাক তুলছি, ওই শাকটাও দেখাচ্ছি। আর এই হচ্ছে তিন বালতি ইয়ে থেকে এই পুঁই শাক নিলাম, আজকে ফলন তুলে নিলাম। প্রতি সপ্তাহে দুই সপ্তাহ পর পরে পাওয়া যায়। আর আজকে পুঁই শাকের সাথে হবে এই হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি দিয়ে পুঁই শাক, তাও গাছের, চেক রিপাবলিকের মতো ঠান্ডার দেশের মতো জায়গায় পুঁই শাক হয়েছে। এই যে সাথে আবার কলমি শাকও আছে মিক্স।